ক্লাস তো তিনটাই সহজ।
একদম সহজ প্রশ্ন, খালি পরীক্ষা হলে যাইবেন আর লিখবেন। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
যাক আলহামদুলিল্লাহ। তো আমাদের তো আজকে সিরিজ নাম্বার তিন, ঠিক আছে, অর্থাৎ থ্রি। তো যাই হোক, তো আমাদের বিগত দুইটা সিরিজে আপনি একটু আপডেট গুলো বলেন, মার্কেটে সময় দিচ্ছেন বা কি অবস্থা একটু বলেন তো।
ভাই আগের ক্লাস যে দুইটা হয়েছে দুটাই মার্কেটে ওয়ার্ক করে, কিন্তু একটু সময় লাগে, কিন্তু যখন আসে তখন প্রফিট দিয়েই যায়।
হুম, প্রফিট দিয়ে যায় না, যাক আলহামদুলিল্লাহ। তো আজকে হচ্ছে আমাদের তিন নাম্বার সিরিজ, হ্যাঁ। আর নোটগুলো আপনারা নোটগুলো করে রাখেন। আর এরা যেহেতু আমরা বলে রেখেছি যে এটা আমাদের ওটিসি সিরিজ, তো আশা করি এটা ওটিসিতে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে, এটা আবার রিয়েল অ্যাপ্লাই করতে চান না। তো আজকে আমরা যেটা শিখবো এটা হচ্ছে আরেক আগুন স্ট্র্যাটেজি, ঠিক আছে, যেগুলো আপনাদের চোখের সামনে বাসছে। বিশ্বাস করেন আজকে যেটা দেখামো এটা আপনার চোখের সামনে বাসছে এতক্ষণ, কথা বুঝতে পারছেন যে আপনার চোখের সামনে দিয়ে এগুলা গেছে। আচ্ছা ঠিক আছে। তো আমাদের যে শীর্ষটা হচ্ছে কি জানেন, যে ওই আগের মতনই যে গ্যাপ আপ গ্যাপ ডাউন আমরা শিখছিলাম না, মনে আছে তো সবার?
জি ভাই।
কি বলেন, gap up gap down. Just আজকের কনসেপ্টটা একটু ভিন্ন। একটু ভিন্ন বলতে কেমন? একটু ভিন্ন বলতে আমাদের ধরেন একটা মার্কেট যদি সেম ধরেন আপে চলতেছে গেল, হঠাৎ গ্যাপ আপ দেয়, আপ দিলে আমরা কি করি? প্রথম ক্লাস অনুযায়ী আপে নিয়ে নিছিলাম, তাই না? কি বলেন, আপে নিছিলাম।
জি ভাই।
এইবার এই জায়গা থেকে যদি আমাদের পরবর্তী ক্যান্ডেলটা ওপেন হয় এই জায়গা থেকে, কোন জায়গা থেকে, অর্থাৎ ওর ওপেনিং যে প্রাইসটা আছে এই জায়গাতে যদি ওপেন হয়, তাহলে আমরা নেক্সট ক্যান্ডেল ডাউন নিয়ে নেব। কত মজা না? একই জিনিস, গ্যাপ আপ দিছে, আপনি নিছেন, that's fine, candle profit. ও যদি ওপেনিং এই জায়গা দিয়ে হয় তাহলে নেক্সট ক্যান্ডেল আবার ডাউন নিয়ে নেব। যদি গ্যাপ আপ দিত এটা, তাহলে কিন্তু আমরা ডাউন নিতাম না। এই ক্ষেত্রে gap up gap down avoid এই ট্রেডটার ক্ষেত্রে। কথা কি বুঝতে পারলাম?
জি ভাই।
আবার আবার ক্লিয়ার হন। আপনার একটা মার্কেট ডাউনে চলতেছে, হঠাৎ গ্যাপ ডাউন দিছে, ডাউন দিলে তো ডাউনে নেবেন প্রথম সিরিজ অনুযায়ী। পরবর্তী ক্যান্ডেল ওপেন হয়েছে আমার সেম জায়গা থেকে, অর্থাৎ গ্যাপ আপ গ্যাপ ডাউন কিছু দেয় নেই, তাহলে আমরা এই জায়গাতে কি করব? নেক্সট ক্যান্ডেল
আপ।
আপনার জন্য।
কত মজা না, কি বলেন?
জি একদম সোজা জিনিস ভাই।
একদম সরে সরে।
ঠিক আছে, এগুলো হচ্ছে জাস্ট ওটিসি তে অ্যাপ্লাই করবেন। আচ্ছা, অ্যাভয়েড গুলো আমি একটু দেখায় দিই। সেম মার্কেট গেল, গ্যাপ আপ দিছে, আপে নিলাম, পরে ক্যান্ডেল দেন গ্যাপ আপ দিছে, গ্যাপ আপ দিলে আর আপও নেবো না ডাউন নেবো না, avoid. Same market gap down দিয়ে ওপেন হয়েছে, আপও নেবো না ডাউন নেবো না, অ্যাভয়েড। ঠিক আছে, সেম মার্কেট ডাউনে আছে, পরে ক্যান্ডেল কি আপে যাবো না, কি বলেন?
জি ভাই।
সূত্র অনুযায়ী কি মার্কেট আপে, কিন্তু যদি গ্যাপ আপ দেয় অ্যাভয়েড, গ্যাপ ডাউন দিলে অ্যাভয়েড। কি একদম ইজি লাগলো না সেই ক্লাসটা?
জি ভাই।
আর মনে মনে করতেছেন আরে ভাই আপনি এত কিছু করতে জানেন তারপরও কি ভাই সুমন ভাই,
ক্লাস তো তিনটাই সহজ।
একদম সহজ প্রশ্ন, খালি পরীক্ষা হলে যাইবেন আর লিখবেন। ক্লাসের মধ্যে তিন চার ঘন্টা তিন চার ঘন্টা বগর বগর দরকার আছে?
হ্যাঁ, প্রশ্ন তো এটা তো পাঁচ মিনিটে পাস।
দেখেন আপনাদেরকে আমি একটা সহজ একটা জিনিস দেখাই। হ্যাঁ, আমি তো আমার ক্লাসগুলো তো ছোট ছোট পাঁচ দশ মিনিট ক্লাস হয়, এতে অনেকে অনেক পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না, মনে করে যে ভাই এত শর্ট টাইমে ক্লাস নেয়, ভাই জাত গোষ্ঠী চোদ্দ গোষ্ঠী আলাপ আলোচনা এই ক্লাসে দিয়া মানুষের শোনার কোনো লাভ নেই। হ্যাঁ হইতে পারে আপনার আমার পার্সোনাল আলাপ হইতে পারে, ওটা ডাজন্ট ম্যাটার, কিন্তু এই আমভাবে যে জিনিসটা পাবলিকলি র্যান্ডমলি সবাই দেখবো, তাদের কাছে চোদ্দ গোষ্ঠী আলাপ পাইরা সিম্পিতি নেওয়ার কোনো আমার দরকার নেই। আচ্ছা যাই হোক, জাস্ট কনসেপ্টটা বুঝাইছি এটাই। ধরেন আরেকটা সহজ জিনিস আমি বলে দিই, যদি আমার এই ভিডিওটা কোনো কমার্সের স্টুডেন্ট দেখে থাকেন তাদের জন্য, কমার্সের মধ্যে একটাই আছে রেওয়া মিল। অনেকে আছেন কমার্সের স্টুডেন্ট?
না ভাই।
রেওয়া মিল, রেওয়া মিল আছে একটা, ঠিক আছে, একটা মানে অঙ্ক আর কি, ঠিক আছে। এটা এই রেওয়া মিলের পরে আমরা খতিয়ান করি, খতিয়ান মানে আর্থিক অবস্থার বিবরণী আর কি, মানে বছরের শেষে একটা হিসাব আর কি। তো যাই হোক, এই রেওয়া মিলের একটা সূত্র আছে, যে সূত্র জানলে পুরো রেওয়া মিলে ক্যাপচার হবে। জান আজকে ক্লাসে রেওয়া মিলের সূত্র দেখা দিই। এই রেওয়া মিলের সূত্র হচ্ছে কি, ছোটখাটো হিসাব, আ দম, ইজি না? আদম, এই আদম দিয়েই আপনি পুরো রেওয়া মিলে দশে দশ পাইতে পারেন। কেমনে? আচ্ছা প্রশ্ন রাখতে পারে ভাই কেমনে? যারা এই কমার্সের স্টুডেন্ট শুধুমাত্র তারাই বুঝেন, বাকি সবাই বুঝবেন না। ও আচ্ছা, এই একটা হচ্ছে আদম, আর একটা হচ্ছে সব। অর্থাৎ সব আর আদম, এই দুইটার মানে থিওরি কি? রেওয়া মিলে দুইটা পাস থাকে, একটা হচ্ছে ডেবিট পাস আর একটা হচ্ছে ক্রেডিট পাস। সব যাইব ডেবিটে, আর আদম যাব ক্রেডিটে। ওই ল এখন এখন আমার যেহেতু মানে যদি আমার এই ভিডিওটা কোনো কমার্সের স্টুডেন্ট দেখে থাকে তারা এখন পুরাপুরি ইয়ে হয়ে যাবে। আর যত টিচাররা আছে কমার্সের কমার্সের টিচাররা তাকে গোমর ফাঁস হয়েছে, ঠিক আছে, কারণ আমি তো নিজেও কমার্সের স্টুডেন্ট। আচ্ছা যাই হোক, এইবার আসেন এই সব মানে কি? সব মানে সতে হচ্ছে সম্পদ, বতে মানে কি? ব মানে হচ্ছে ব্যয়। এটা একটা হিসাব আছে, সম্পদ যাইব ডেবিটে, ব্যয় যাইব ডেবিটে, থাকে কেলো থাকলো কে? আদম। সরে আতে, আতে কি?
হুম।
আতে হচ্ছে আয়, আয় যাইব আপনার ক্রেডিট পাশে। দতে কি? দতে হচ্ছে দায়। আর মতে কি? মতে হচ্ছে মালিকানা সত্ত্ব। দেখেন তো যারা কমার্স স্টুডেন্ট আছেন তাদের কাছে এই জিনিসগুলো একদম পরিচিতি না, কি বলেন? মালিকানা সত্ত্ব। যান, কমার্সের যে টিচার আছে টিচারের ব্যবসা আজকে শেষ। সুমন ভাই, কমার্সের এই একটা চ্যাপ্টার বিশ্বাস করবেন ভাই, এই একটা চ্যাপ্টার নিয়ে যে কি পরিমাণ গেচানি গেচায় পোলাপাইন মাথা নষ্ট করে ফেলে।
মানে ডেবিটে কি কি থাকবে আর ক্রেডিটে কি কি থাকবে এই জিনিসটা মনে থাকে না।
মানে দুইটা মনে থাকেন, দুইটা পাস থাকবো, ঠিক আছে?
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। দুইটা পাস থাকবো, আর সমস্যা নেই, ভিডিও দেখে নিন।
ভাই জয়েন হতে একটু লেট হয়ে গেল।
দুইটা পাস থাকবো, ডেবিট এক সাইড, এই তো আলহামদুলিল্লাহ, ডেবিট এক সাইড, ক্রেডিট এক সাইড, ঠিক আছে, দুই সাইড থাকবো।
ভালো আছেন?
তো সম্পদ, সম্পদ থাকবো সবসময় ডেবিট পাশে, আর ব্যয় মানে যত খরচ আছে, খরচের মধ্যে কি আছে, ধরেন আপনার আহ, ক্রয় হচ্ছে কি, ক্রয় মানে খরচ, বিক্রয় মানে আয়, ঠিক আছে।
হুম, হুম।
তো আয় মানে কি? আয় মানে আয় যাবো কোন জায়গায়? ডেবিটে, ইয়া ক্রেডিটে। দায় ঋণ, আমি আপনার ঋণ পাই, ঋণ যাবো ক্রেডিটে। এই জিনিসগুলো আছে, ঠিক আছে। সম্পদ মানে কি? দালান কোঠা, আসবাবপত্র, তারপর মেশিন, সরঞ্জাম জমি, এই সেই আগডুম বাগডুম, ঠিক আছে। যাই হোক, এই জিনিসটা নিয়ে মনে করেন দেখা যায় অনেক টিচাররা এই দেড় দুই মাস খালি হুদাই এরা পড়ায়, তার মানে টিউশন ফি হুদাই, কথা হচ্ছে, ঠিক আছে। যান, আজকে ব্যবসা গোমর ফাঁস করে দিলাম। আবার এখন আমার কমার্সের যে টিচার আছে আর আমার পিছে লাগবো, কোনো লাভ নেই ভাই।
মানে
হ্যাঁ, কনসেপ্ট তো বুঝতে পারছেন নাকি সুমন ভাই?
জি ভাই, বুঝছি ভাই।
তারপর হচ্ছে কায়ুম ভাই,
জি ভাই, জি ভাই বুঝতে পারছি।
একদম একদম ইজি টপিক, ঠিক আছে। জাস্ট মার্কেটে যাবেন, ট্রেড করবেন, দশ পনেরো বিশে ট্রেড করবেন, যে লজিকটা মনে হইব যে আপনার কাছে বেস্ট, ওটা দিয়ে ট্রেড করা শুরু করবেন। কিন্তু আগে আগে কেউ লাইভ ব্যালেন্সে যাবেন না, সবাই ডেমোতে থাকবেন।
আমি ক্লান্ত হই না, মাইক ক্লান্ত হয়ে যায় কোন হইল।
পারে কত ভাই? আপনি না হয় মেশিন, এ তো মেশিন না।
আমি আমি তো ক্লান্ত হই না, আমি তো নন স্টপ বগর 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 করতেই আছি। ইয়েস বেবি, বেবি তো পেয়ে গেছি গা বাচ্চা, আপনার মাইয়া এবার সামলা।
ওই যে ওই যে ওখানে আছে।
ইয়েস ব্রো, ইয়েস। নাম দিছে ওটিসি সিরিজ, যদি না থাকে তাহলে হইব ভাই কোন। যাই হোক, তো আমরা বলছিলাম যে আমাদের যদি একটা মার্কেট এরকম ভাবে একটা ডাউন হয়, তারপরে মার্কেট যদি আবার কি গ্যাপ ডাউন দিয়ে ডাউনে চলে যায়, দেখছেন গ্যাপ ডাউন ডাউন চলে গেলে যদি ওপেনিং ঠিক থাকে পরে মার্কেট কি আপ, মার্কেট কি প্রফিট দিছে?
বুম।
হ্যাঁ দিচ্ছে, বুম নাকি? যা কই তাই হয়, কেমনে সম্ভব? আবার কিছু মানুষ আয় কয় ভাই আপনি খালি, আমি খালি কি, আমি তো মানুষই। আচ্ছা পরে মার্কেট দেখেন, এই মার্কেট কি গ্যাপ আপ দিয়া আপে গেছে মার্কেট, দেখছেন তো? নেক্সট ক্যান্ডেল কি বলছিলাম, ডাউনে একটু গ্যাপ ডাউন দিয়ে দিছে। আচ্ছা মনে করি বা ধরি যে মার্কেটটা আমার এই জায়গাতে ওপেন হয়েছে, আমরা মনে করি, হ্যাঁ তাহলে কি আমাদের প্রফিট না, কি বলেন?
জি ভাই।
প্রফিট। আচ্ছা এবার আসেন এই জায়গাতে, এই জায়গাতে আমরা একটা জিনিস দেখলাম, এই যে এই ক্যান্ডেলটা দেখেন আর এই ক্যান্ডেল দেখেন, মার্কেট কিন্তু গ্যাপ আপ ঠিকই দিছে, দেখছেন কি সুন্দর গ্যাপ আপ দিছে, মার্কেট গ্যাপ আপ দিছে। দেওয়ার পরে পরের মার্কেটটা আমি বলছিলাম যে এই মার্কেটে যেহেতু আমার এই জায়গা ওপেন হয় বা এটা কিন্তু গ্যাপ ডাউন দিছে, ডাউন দিলে কিন্তু অ্যাভয়েড, কিন্তু যদি সূত্র অনুযায়ী আমাদের কিন্তু এমটিজিতে প্রফিট দিচ্ছে, দেখছেন? অর্থাৎ আপনি গ্যাপ আপ গ্যাপ ডাউনটা অ্যাভয়েড করে দিবেন, যদি মার্কেট প্রফিট দেয় তাহলে ব্যাড লাক, যেমন এই যে এরকম ধরেন আপনি এটা প্রফিট দিচ্ছে তাহলে ব্যাড লাক, আর যদি প্রফিট না দেয় আপনি এমটিজিতে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি ভাই।
কথা কি বুঝাতে পারলাম ভাই?
জি ভাই।
আমি আপনাদেরকে যে জিনিসগুলো দিতেছি বিশ্বাস করেন, মানে কি কমু এখন, যাই হোক, তো এই জিনিসগুলো কিন্তু আপনারা ভাই এমনি পাইবেন না, ঠিক আছে? এই জিনিসগুলা কিন্তু ভাই অনেক মেহনতের পরে বের করছি, তো কেউ এগুলো অবহেলা চোখে দেখেন না আর ডিমোটিভেট করেন না যে ভাই মার্কেটে তো এটা কাজ করে না, ভাই মার্কেটে কাজ করে আপনি আর এই মার্কেট এটা কাজ দেখেনি না, আমার ভিডিও দেখেন না, ঠিক আছে? এগুলা কাজ করে না করে এটা আমি জানি, এগুলা কি কাজ করে না করে আমি জানি। আমি আপনাদের ওই অকেজো কোনো কিছু দেখাই না যেটা দিয়ে আপনাদের নিজেকে সময় নষ্ট, টাকা নষ্ট, দরকার আছে ফাঁকা।
ভাই, মার্কেটের লাস্টে আরেকটা আছে।
কোন জায়গায়? এই জায়গায়,
এই জায়গায়।
হ্যাঁ দেখছেন? তাহলে আমরা একই মার্কেটের মধ্যে দেখছেন আমি জাস্ট একটা চার্ট ওপেন করলাম, দেখছেন এক চার্টের মধ্যে আপনি কয়টা শেষ করলেন, এক দুই, এই যে তিন এমপিজি, এই চার, দেখছেন চারটা পেয়ে গেছে। তারপরে কইবেন ভাই মার্কেটে কাজ করে না ভাই, এন তেন একদম একদম, ভাই আপনার ভিডিও দেখা দরকার নেই। কারণ হচ্ছে ম্যাক্সিমাম মানুষ গ্যাপ আপ গ্যাপ ডাউনে ভয় পায়, ম্যাক্সিমাম। আমি নিজেও মাঝে মধ্যে ভয় পাই, কথা ক্লিয়ার? তো যেই জিনিসটা আমরা ভয় পাই ওটা তো ভাই জয় করতে হইব, খিসকে থাকলে তো হইব না। আপনারা কি বলেন?
জি ভাই।
মানে আমি ভয় পাইছি বা আল্লাহ আমি এটা পারি না, তাহলে এই পারি না করলে মানে কি ওই জায়গায় আমি ফুল স্টপ, আমি আর এটা পারবো না, জীবনও পারবো না। কিন্তু আমার যদি জিদ থাকে, আমি যদি নিয়ত করি, ইনশাল্লাহ আমি মানুষ, আমি পারো। দেখো মানুষ মৃত্যু ছাড়া, বাইরে মানুষ মৃত্যু ছাড়া সবকিছু জয় করতে পারে। আপনি দেখেন দুনিয়াতে কোন জিনিসটা মানুষ জয় করে নাই মৃত্যু ছাড়া? মানুষ খালি মানুষ করতে পারে না, মানুষ শুধু মানুষের চিন্তা করতে পারে না।
এভারেস্টও যায়।
এছাড়া দেখেন এআই বলেন, রোবট বলেন, খাবার বলেন, চাঁদে গেছে, হ্যান ত্যান, মানে কোন জিনিসটা আপনি বাদ দিবেন? সব জিনিসই কিন্তু মানুষ ওই কইরেই দেখাইছে। মানুষ মৃত্যুরা করে দেখাইতে পারেনি। মানুষ মারা গেছে একজন, এই মানুষ আবার জীবিত করতে পারেনি। এটা ছাড়া মানুষ সব পারে। তো ভাই এটা কি এত কঠিন কিছু? তোমাদের trading এর একটা চার্ট আপনারা আমার
ভাই আপনি এই চার্ট কই পেলেন? এখানে আরো একটা আছে তো, পরপর পরপর দুইটা।
আচ্ছা
এই যে লাস্টে যে অ্যারোটা আছে না, ওখানে পরপর দুইটা।
আচ্ছা এই জায়গায় না,
হ্যাঁ, ও- ওই একটা তারপরে একটা, পরপর দুইটা দিছে।
আচ্ছা আচ্ছা। তো আমি যেটা বলতেছি ভাই, এটা হচ্ছে এটা হচ্ছে ইয়া মার্কেট ছিল, পিএইচপি মার্কেট ছিল, মেবি ইউএসডি পিএইচপি রানিং মার্কেটে ছিল। আচ্ছা, তো আমি যেটা বলতেছি ভাই, এইটা তো trading মাত্র, এটার তো ভাই এমন কিছু নেই, চার্টটাতে এমন কিছু নেই যে আমি মাঝে মধ্যে আপনাকে বলি না যে ভাই কোনো ট্রেড করে খালি চার্ট খুলে বসে থাকেন। অনেকে আমার বলেন যে ভাই চার্টে কি দেখবো, এই যে কি দেখবেন দেখছেন এবার, এটা কি আপনাদের সামনে আসিল না?
জি ভাই।
আচ্ছা, আমি আজকে ক্লাসে মানে ক্লাসটা দেখানোর পরে আপনাদের মনে মনে করতেছে হায় রে এইটা মাত্র শিউর এতদিন এই মানে আজীব লাগতেছে না যে কি এই দেখছি চোখে, কিন্তু এগুলো নিয়ে ভাবতে হবে ভাই।
ছিল। জি ভাই।
এই যে সময় দিয়া এগুলারে বের করা, এগুলারে মনে করেন মেহনত কষ্ট করতে হবে, তাহলে তো ভাই দুই চার পয়সা পকেটে আইব না, তাইব না। নতুন অবস্থা যারা আছেন এই স্ট্র্যাটেজি দেখছেন আজকের স্ট্র্যাটেজিটা, তাদেরকে বলতেছি আজকে দেখার পরে লাইভ ব্যালেন্সে যাওয়ার কোনো দরকার নাই। প্রপার মার্কেটে সময় দিবেন, কনসেপ্ট মিলাবেন, আপনার সাথে যদি এই কনসেপ্ট মিলে তারপর লাইভ ব্যালেন্সে যাবেন, না দরকার নেই। আর আবারও বলি ভাই, না বুঝা না শুনে এই মার্কেটে আইসা শেষ সর্বস্ব হারায় না। একটা কথা লেখা নেন, জীবনে যে একবার এই trading আয়া পড়ছে, যার প্যাডের মধ্যে যার প্যাটের মধ্যে ডলারের মানে ডলার ঢুকছে, trading এর এক টাকা হইলেও ঢুকছে, সে কখনোই trading ছাড়তে পারবো না। বুঝতে পারলাম?
সেটাই বাস্তব।
হুম, বুঝতে পারছি।
আচ্ছা, তো মেইন কথা হচ্ছে ভাই সবাই ভালো থাকেন, এটা এটা নিয়ে বেশি মার্কেটে সময় দেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।